মানে ওনার বোলিং স্কিলটা আজকে বলবো দারুণ ছিল।
তোর জন্য দশ পনেরোটা ম্যাচ একবারে ছেড়ে দিলাম, যা তুই দলে থাকবি খেলবি, তোর মতো তুই খেল।
আর আসলে আমরা সবাই মুঠোফোন বন্দী হয়ে গেছি ডিজিটাল যুগে।
তখন মনে হয়েছিল যে মানে জিম্বাবুয়ে অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের রূপ ধারণ করে মাঠে নামছে আজকে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আসলে আমি ফুল টাইম দেখতে পারিনি, মাঝপথে এসেছি, তবে ভালো লাগলো। আসলে স্টেডিয়ামে এসে খেলা দেখার অভিজ্ঞতাটা অন্যরকম। যেমন আমরা অনেক কিছু জানতাম না, আমার ক্ষেত্রে যে আমরা জানতাম না যে বোলাররা, টিভিতে দেখতাম যে এক সাইড থেকেই বল করে, কিন্তু স্টেডিয়ামে এসে দেখলাম যে না, বোলিং দুই সাইড থেকেই হয়। হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হয়। তো এরকম অনেক টুকিটাকি বিষয় দেখে আসলে ভালো লাগলো যে আমাদের যে জানার কমতি ছিল, এগুলো স্টেডিয়ামে এসে দেখলে ভালো লাগে। যে
টিভিতে তো কমেন্ট্রি দেখেন, এটা কি জানতেন যে স্টেডিয়ামে যে কমেন্ট্রিটা যে মিউট থাকে সেটা একটা বক্সে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক এর আগেও আমি খেলা দেখেছিলাম এই স্টেডিয়ামে, তো কমেন্ট্রিটা হ্যাঁ জানতাম যে হয় না, বোলিংয়ের ব্যাপারটা ভালো করে জানলাম আর কি। হ্যাঁ, দুর্দান্ত খেলা আসলেই আমার খুব ভালো লেগেছে। মানে ওনার বোলিং স্কিলটা আজকে বলবো দারুণ ছিল। বাংলাদেশের পক্ষে ওনার বোলিংটা আমার কাছে ভালো মনে হয়েছে।
তখন মনে হয়েছিল যে মানে জিম্বাবুয়ে অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের রূপ ধারণ করে মাঠে নামছে আজকে। মানে এই জিম্বাবুয়ে যে এত বড় একটা পার্টনারশিপ করবো আসলে ভাবি নেই। মানে তখন একটা মনে সবাই বলতেছিলাম আমি অস্ট্রেলিয়ার রূপ ধারণ করে নামছে আজকে, কী করবো আল্লাহ জানে। তবে এটাও ঠিক, জিম্বাবুয়ের একটা গেলে আপনার পরবর্তী সময় দেখা যায় যে দুই তিনটা চলে যায়। জিনিসটা কিন্তু তাই হইলো আপনার দিন শেষে একশো সাতাত্তরে ছিল কিন্তু দুই উইকেট, পরে একটা পড়লো দুইশো ছাব্বিশ রানে নয় উইকেট, এটাই জিম্বাবুয়ে।
প্রথম দিন শেষে আপনার কি মনে হয় বাংলাদেশে এগিয়ে কিনা, যেহেতু নয়টা উইকেট পড়ে গেছে,
হ্যাঁ, আশা করা যায় হয়তো আমরাই এগিয়ে থাকবো
জিততে পারবো কিনা?
ইনশাল্লাহ।
আর মমিনুল ভাইয়ের এখানে তো আপনি সবসময় মানে চোদ্দোটা হান্ড্রেড ষাটটাই এই মাঠে, তাই নিঃস্বাধীনে বলাই যায় যে হয়তো বা তিনি যদি কালকে মাঠে নামে একশো আশাই করতে পারি।
তাই
তার সাথে এনামুল হক বিজয়, মানে তার কাছ থেকে একটা ভালো একটা ইনিংস আশা করি, অনেক আশা করি তার কাছ থেকে। মানে বলতে গেলে বিজয়ের কাছ থেকে ভালো একটা ইনিংস আশা করি এই কারণে যে অনেকদিন পরে দলে ফিরছে, ঘরোয়া লিগে খুবই ভালো খেলে। তো এখন যদি তাকে যদি আসলে ভালোভাবে সুযোগ দেওয়া হয়, আমার আমার মনে হয় কি যে বিজয়কে যদি বলা হয় যে তোর জন্য দশ পনেরোটা ম্যাচ একবারে ছেড়ে দিলাম, যা তুই দলে থাকবি খেলবি, তোর মতো তুই খেল। আর যদি এই যে একটা ম্যাচ নিছে, মানে ও তো যদি পেশারা যদি চিন্তা করে বিজয় যে পরে ম্যাচ খারাপ খেললে আল্লাহ বাদ পড়ে যাব, তাহলে কিন্তু আর ফিরে আসতে পারবো না।
আসলে বাংলাদেশের ক্রিকেটে আজকে খেলা দেখে মনে হচ্ছে অনেক পরিপক্ক। অন্যান্য দিনগুলোতে দর্শক অনেক হতাশ হয়ে গিয়েছিলেন। আজকে স্টেডিয়ামে বসে খেলা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। বিশেষ করে বাংলাদেশের খেলোয়াড়দের আজকে ডেডিকেটেড খেলা ছিল এবং বেশ পরিপক্কতার পরিচয় দিয়েছে। আমাদের তাইজুল আজকে প্রায় পাঁচ উইকেট নিয়েছেন, ওনার হ্যাটট্রিক করার একটা চান্স ছিল। তো আজকে খেলাটা আমার কাছে আসলে অবভিয়াসলি ভালো লেগেছে। সবাই ঘরে বসে অথবা ক্রিকেটটাকে ওভাবে প্রাণপণে আট হৃদয় ধারণ করতে পারেনি। বাট বাংলাদেশের ক্রিকেট বর্তমানে যে উচ্চতায় চলে গেছে, যদি সেটা মাঠে বসে উপভোগ করা যেত আরও ভালো লাগতো। এবং ফিজিক্যালি আপনি নিজেকে ঘর থেকে বের হওয়ার যে সুযোগ, সেটা হলো আসলে এরকম ইন্টারন্যাশনাল ম্যাচগুলো চট্টগ্রামে আমাদের চট্টগ্রামবাসীর জন্য অত্যন্ত সুখবর যে আমাদের খুব কাছাকাছি ঘরের কাছেই ক্রিকেট ম্যাচগুলো হচ্ছে। না, আমরা নিজেকে বন্দি না রেখে দুপা মারিয়ে স্টেডিয়ামে বসে খেলা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই অনুরোধ করা গেল।
কম দর্শকে খেলা দেখতে আসলে কেমন লাগে?
আসলে এটা একটু ব্যতিক্রম, খুব বেশি দর্শক হলে অনেক বেশি হুড়োহুড়ি, অনেক বেশি ধাক্কাধাক্কি, কিন্তু সেটার মধ্যে অনেক বেশি মজা। বিশেষ করে অনেক দর্শক, অনেক বেশি ফান এবং অনেক বেশি আনন্দ। অবশ্যই দর্শকদেরকে আমরা মাঠে দেখতে চাই। মাঠমুখী হলেই আমাদের ক্রিকেট আরও জেগে উঠবে আশা করি।
আমি আসার সাথে সাথেই তাইজুলের উইকেটটা, প্রথম উইকেট যেটা আর কি, ওইটা পড়ছিল। এরপর থেকেই তো ভালো লাগছে খেলা দেখে। আমি আসার পর পরে যে চার পাঁচটা উইকেট গেলো, আমি আসার পরেই গেছে উইকেটগুলো।
কারণ আপনি যদি না আসতেন তাহলে তো বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যেত।
না অবশ্যই পড়তো, হয়তো বা আমি আসাতে লাক ফেভার করছে। আমি মূলত আসছিলাম বিজয়ের কাছে, এই ব্যানারটা নিয়ে। বিজয় ভাই আমার দিকে তাকাইছিল, কথাও বলছি বিজয় ভাই, তবে সেলফি তুলবে বলছিল, পরে সময়ের জন্য তোলা হয় নাই।
কি মনে হয় বিজয় আসলে কেমন করবে?
আশা করি দুই ইনিংসে মিলে একটা সেঞ্চুরি করবে ইনশাল্লাহ।
অবভিয়াসলি প্রথম দিকে বাংলাদেশের উইকেট তেমন নিতে পারতেছিল না, তো অনেক খারাপ লাগতেছিল। এমন সময় লাগতেছিল আজকে বাংলাদেশ আউট আউটই অল আউট করতে পারবে না জিম্বাবুয়েকে। জিম্বাবুয়ে আমি ভাবছিলাম যে তিনশো রান করে ফেলবে, একশো পঞ্চাশ রানে দুই উইকেট এরকম ছিল। পরে তাইজুল ভাই একটা ব্রেক থ্রু নিয়ে দিলেন, উনি পাঁচ উইকেটের মতো নিলেন, এরকম পাঁচ উইকেটের মতো নিলেন। অনেক ভালোই, অনেক ভালো, অনেক ভালো পারফরমেন্স, ফিল্ডিংও অনেক ভালো করছে। আর I think Bangladesh I think ভালো করবে এই টেস্টে, আশা আছে যে এই টেস্ট জিতে বাংলাদেশ কামব্যাক করবে। এবং লাস্ট ম্যাচ আমরা হেরেছি, তো I think এই ম্যাচ জিতে আমরা জয় দ্বারা ফিরতে চাই। অবভিয়াসলি উনি আমাদের চট্টগ্রামের গর্ব, আশা করি উনি সবসময় ভালো পারফরমেন্স করবে। I think তিনি বাংলাদেশের ক্রিকেটের নিয়মিত মুখ হয়ে দেখতে চাই, এটা সবসময় আমাদের ইচ্ছা, এটা চট্টগ্রামবাসীদের ইচ্ছা। আর অবশ্যই অবভিয়াসলি নাইম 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 ভাইকে অবশ্যই সবসময় দেখতে চাই। আর নাইম ভাই I think important একটা উইকেট নিয়েছে, ব্রেক থ্রু এনে দিয়েছে, পার্টনারশিপ ব্রেক করেছে। সো I think Naim ভাই বেশ ভালোই পারফরমেন্স, মোটামুটি পয়েন্ট অফ ভিউ দেখতে গেলে ভালোই পারফরমেন্স করছে।
জি জি আমি আলহামদুলিল্লাহ ভালো দেখেছি, সব মিলিয়ে সুন্দর ছিল খেলাটা, বিকালটা ভালো কেটেছে এটুকু বলতে পারবো। আর বাংলাদেশ ইনশাল্লাহ জিতবে আশা রাখি।
বাংলাদেশের ব্যাটারদের কাছে আপনার প্রত্যাশা কি, ব্যাটসম্যানদের কাছে?
ধৈর্য নিয়ে খেলবে নিশ্চয়ই।
জি জি ইনশাল্লাহ ধৈর্য নিয়ে খেলবে তারা, এবং হচ্ছে যে ভবিষ্যতে আমরা আস্তে আস্তে একটা ভালো খেলার উপহার পাবো, এবং তারা বাংলাদেশকে নিয়ে ভাববে, বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে সুন্দরভাবে তুলে ধরবে, এটা আশা রাখি সবারই, বাংলা প্রত্যেকটা বাংলাদেশেরই আশা এটা।
আসলে বাংলাদেশের খেলাটা প্রথম থেকে যা শুরু করছিল, উইকেট যাচ্ছিল না বা উইকেটে ভালো ছিল না, প্রথম অবস্থায় তো একবার অবস্থা খারাপ ছিল, অন্তত শেষ বিকেলে এসে মোটামুটি দর্শকদেরকে একটু উৎসাহ দিছে বা ভালো লাগছিল, যে আনন্দটা ভালোই পেয়েছি। আর যেহেতু আরেকটা উইকেট বাকি ছিল, ওই উইকেটটা যাইলে মনে হয় আরও ভালো হইতো, কালকে বাংলাদেশ ব্যাটিং করতে পারতো শুরু থেকে।
এরকম দর্শকবিহীন গ্যালারিতে খেলা দেখে কি মজা পান?
না, তেমনই মজা না, কারণ ক্রিকেট খেলায় যে কোনো খেলাতে যদি দর্শক না হয় খেলাতে অতটা মজা পাওয়া যায় না। আর মনে করেন যে দর্শক থাকলেই খেলাটার মজাটা আলাদা হয়। আর বিশেষ করে টেস্ট খেলা এমনি সবাই বোরিং মনে করে বা দেখা খেলা দেখতে ইচ্ছে করে না। ওয়ান ডে এবং টি টোয়েন্টিতে সবাই খেলা দেখার আগ্রহ বেশি থাকে, আর টেস্টে ওই যে আপনার সিজনাল খেলা, তো এই কারণে এটার
তার মানে কি আমরা কি বলতে পারি যে যারা টেস্ট ক্রিকেট দেখে তারাই আসলে সত্যিকারের ক্রিকেট প্রেমী?
অবশ্যই অবশ্যই এদের ভিতরে অনেক ধৈর্য আছে। ধৈর্য না থাকলে আমি মনে করেন যে সে লক্ষ্মীপুর থেকে আসলাম খেলা দেখার জন্য, এই খেলা দেখে এখন আবার চলে যাচ্ছি, লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দেবো।